নমস্কার, P23 নিউজে স্বাগত। আমি শাশ্বতী। আজকে আমাদের সাথে পেয়ে গেছি কবি নীল মিত্র স্যারকে। নমস্কার, আমাদের চ্যানেল পক্ষ থেকে স্যার আপনাকে।
নমস্কার।
কেমন আছেন বলুন?
আমি ভালো আছি। আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি।
অবশ্যই এভাবেই ভালো থাকবেন। আপনার মুখে হাসি বলে দিচ্ছে আপনি সবসময় ভালো থাকেন।
অবশ্যই।
একদম। এই যে আপনি সাহিত্য জগতে প্রবেশ, এই প্রবেশ কিভাবে শুরু?
হুম। খুবই কাকতালীয় ঘটনা। আমি তখন খুবই ছোট, ক্লাস 7-এ পড়ি। সেই সময় আনন্দবাজার পত্রিকায় সোমবার করে কবিতার একটা পাতা বেরোতো। একদিন হঠাৎ মনে হলো কবিতা লিখে ফেলি, লিখে পাঠিয়ে দিলাম।
হুম।
তারপরে ভুলেও গেছি। একদিন হঠাৎ আমার বন্ধু চেঁচাতে চেঁচাতে আমার বাড়িতে এলো, এই তোর লেখা বেরিয়েছে আনন্দবাজার পত্রিকায়। ওই পেপারটা সাথে করে নিয়ে এসেছিল। সত্যি দেখলাম আমার লেখাটা বেরিয়েছে, খুব ভালো লাগলো। সেখান থেকেই উৎসাহ।
মানে এই যে হঠাৎ মানে একটা লিখতে ইচ্ছা হলো লিখলাম, জমা দিলাম, কোনো রেসপেক্ট নেই যে কিছু হবে কিনা আসছে।
হ্যাঁ,
তারপরে কারোর ভাইয়ায়, বন্ধুর ভাইয়ের শোনা, সেই যে দেখা, সেই সময়টা কেমন লেগেছিল হঠাৎ?
শোনা, হ্যাঁ, ভীষণ ভালো লেগেছিল। মানে এতটাই আনন্দিত হয়ে গিয়েছিলাম যে সেই উৎসাহটা থেকেই আমার লেখা শুরু। তারপরে আনন্দবাজারে রেগুলার লিখতাম, শুকতারাতে লিখতাম। এভাবেই আমার লেখা তখন থেকে স্টার্ট হয়ে গিয়েছিল।
মানে আপনার এত লেখা, এত লেখার মধ্যে কোন লেখাটা আপনার সব থেকে প্রিয়?
আমার প্রতিটা লেখাই আমার নিজের সন্তানের মতো। আমি যখন কোনো কিছু লিখি, সেটা গল্পই হোক, কবিতাই হোক, চেষ্টা করি যে সেটা যেন খুব সুন্দর হয়, মনের সব ভাবকে প্রকাশ করতে পারে। ফলে তারপরেও আমি একটা বই আমার ভীষণ প্রিয়, আমার নিজের তৈরি, সেখানে আমি কতগুলো কবিতা সংকলন করেছি। সেই কবিতা সংকলনের বইয়ের কবিতাগুলো আমার সব থেকে বেশি প্রিয়।
এই যে কথা, সব লেখাই আমার সন্তানের মতো, সত্যি যে কোনো কাজের প্রতি ভালোবাসা না থাকলে এগোনো যায় না। আজকে যে উনি এত সফল কিংবা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে, যে কথাটার মানে যে সব লেখাই আমার সন্তানের মতো, এই ভালোবাসা, মানে এটা দিয়ে এই বোঝাতেই মানে চাইছেন যে মানে কাজের প্রতি ভালোবাসা থাকলে তাকে নিয়ে এগোনো যায়, মানে যে কোনো জিনিসের প্রতি যদি আমি
একেবারে। দেখুন, শিল্প সাহিত্য ব্যাপারটা এমনই যে যতক্ষণ আপনি নিজে ফিল না করছেন, আপনার অনুভূতি না আসছে, ততক্ষণ অবধি সেটা লিখে আপনি যদি কাউকে পড়তে দেন, সে ফিল করতে পারবে না। আমার প্রতিটা লেখার মধ্যে আমি চেষ্টা করি যে সেই ফিলিংটা, মনের সব রকমের অনুভূতিগুলোকে প্রকাশ করা। ফলে আমার যারা পাঠক পাঠিকা, তাদের হৃদয়টাকে খুব সহজে ছুঁয়ে যায় আমার লেখাগুলো।
আচ্ছা, মানে যে আপনার আপকামিং যে নতুন যে লেখাগুলো বেরোলো, সেই লেখাগুলো কোন টাইপের মানুষ কিংবা কোন বয়সের মানুষরা বেশি পছন্দ করছেন?
হুম।
দেখুন, আমার লেখাগুলো প্রতিটাই জীবনমুখী লেখা, ভালোবাসা, প্রেম, বিরহ, যেগুলো মানুষের জীবনে সবসময় ঘটে থাকে, সেই সব বিষয়গুলো নিয়েই আমি লিখি। ফলে আমি ছোটদের নিয়ে অতটা লিখি না, ফলে একটুখানি কৈশোর যৌবন থেকে আরম্ভ করে বৃদ্ধ সবাই উপযোগী লেখা আমি লিখি।
এই যে বর্তমানে দেখা যাচ্ছে বাচ্চারা বই থেকে বেশি মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকছে, তো এই নিয়ে মানে কি বলবেন আপনি, এটা কেন এরকম হচ্ছে?
হুম। দেখুন, যতটা প্রযুক্তি বিজ্ঞান উন্নত হবে ততই এই জিনিসগুলো আসবে, কিন্তু এর মধ্যেও আজ মোবাইল নিয়ে ব্যস্ত হচ্ছে ঠিকই বাচ্চারা, মোবাইলের মধ্যেও অনেক রকমের শিক্ষণীয় জিনিস রয়েছে, অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, সেগুলো যদি তারা মোবাইলের মাধ্যমেও দেখে তাহলে অবশ্যই আমি বলবো সেটা পজিটিভ দিকেই যাবে।
আপনার প্রিয় লেখক কে ছিল?
আমার প্রিয় লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কারণ হচ্ছে উনি কথা সাহিত্যিক শুধু নামেই নন, ওনার লেখাগুলো পড়লে বোঝা যায় যে উনি আমাদের জীবনের প্রতিটি ঘটনাকে, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম ঘটনাকে খুব সুন্দরভাবে প্রকাশ করেছেন।
আপনি নিজে কি টাইপের বই পড়তে পছন্দ করেন?
আমিও ঠিক এই জীবনমুখী বই পড়তে পছন্দ করি, যাতে আমাদের মানুষের জীবনের সবকটা অনুভূতিকে দেওয়া আছে, সবকটা অনুভূতির প্রকাশ আছে, এই টাইপের বই আমি পড়তে পছন্দ করি।
মানে আপনার লেখা কি টাইপের লেখেন কিংবা লেখার দু তিনটে লাইন একটু কি শেয়ার করা যাবে আমাদের?
হুম। নিশ্চয়ই করা যাবে।
সেটাই শুনে নেবো আমরা অবশ্যই, আপনারাও শুনুন।
এটি আমার বই, নীলের কিছু না বলা কথা।
লেখা বই।
মানে মনের মধ্যে যে কথাগুলো মানুষের থেকে যায় সেই কথাগুলোকে আমরা প্রকাশ করতে পারি না অনেক সময়, অনেক রকম সিচুয়েশনের জন্য। আমি সেই লেখাগুলোকে বইয়ের আকারে প্রকাশ করেছি।
তো কি এই বইয়ের মধ্যে কি এমন কিছু কথা আছে যে কথা আপনি হয়তো কাউকে বলতে পারেননি, বইয়ের মাধ্যমে তুলে ধরেছেন, নাকি পুরোটাই কাল্পনিক?
না, পুরোটাই জীবনমুখী, বাস্তব।
মানে আমি বলতে চাই যে আপনার বইয়ে যে লেখাটা আপনি লিখেছেন জীবনমুখী, মানে এখানে কি আপনার জীবনের কোনো ঘটনাও কি?
হুম। আমার জীবনের ঘটনাও আছে, আমি চারপাশে যেরকম দেখতে পাই লোকজনের জীবনের ব্যাপার, সেগুলোকেও তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা, অবশ্যই আমরা দাদার কিছু লেখা শুনে নেবো এবং তারপরে আবারও আসবো দাদার সেই জীবনী লেখা, যে কি টাইপের জীবনী উনি এখানে তুলে ধরেছেন সেটাও শুনবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
আমি একটা কবিতা পড়ছি, নাম পাপ আত্মাকে অপবিত্র করে। আমরা সবাই এক অদ্ভুত খেলাতে মেতে রয়েছি, যেখানে আমরা নিজেকেও ভুলে আছি। অন্ধকার যখন হয় ভাবি এই তো বেশ আছি, আলোর খোঁজ তখন কোথায় করছি। এতটাই নিজেকে লুকিয়ে রাখি যে শুধু অন্ধকারই খুঁজি। সাথের মানুষগুলোও বলে আমরা খুব মজাতে আছি। সে এক পাপের মেলা, তাই আত্মা মেতে রয়েছি। একটা ফুল থেকে অনেক ফুলের জগৎ গড়ছি। আমরা মনের কথা কই শুনতে পাচ্ছি, পিচ্ছিল পথে অনবরত হেঁটে চলেছি। সবাই মেতেছে একই খেলাতে, তাই সেটাকেই সঠিক ভাবছি। মন যদি বাধা দিচ্ছে, নিজের মনকে বুঝিয়ে দিচ্ছি। সব কাজের একটা করে যুক্তি তৈরি করছি। সব কাজের প্রতিদান অপেক্ষা করছে, আমরা এটা ভুলে থাকছি। যখন জীবন প্রতিদান দেবে, আমরা কি তা গ্রহণ করার মতো থাকছি? পাপ করে শরীরের চাইতে বেশি মনটাকে কলুষিত করছি। শরীর তো ধুয়ে নিয়ে নিতে পারছি, মনটাকে কি দিয়ে পরিষ্কার করব তা কি একবারও ভেবেছি? নিজের ইচ্ছের পূর্তিতে সবাই পথ হারাচ্ছি। ইচ্ছের পূর্তি পাপ নয় যদি একটাতে আবদ্ধ থাকি। পাপ তো তখন হয় যখন একের অধিক পথ বাছছি। তাই সময় থাকতে জগৎকে বলছি, দেরি করে ফেললে আর ফেরা যাবে না, বলে রাখছি।
বাহ, দারুণ দারুণ একটা লেখা, ওনার নিজের স্বরচিত লেখা আমরা শুনলাম। সত্যি লেখাটার মধ্যে যে মানেগুলো আছে, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা মানে খুবই বাস্তব। তো এবার আমরা চলে আসবো দাদা সেই বাস্তব লেখার, দাদার সেই জীবনী, সেই সম্বন্ধে আমরা একটু শুনবো দাদার মুখ থেকে।
জীবনী বলতে গেলে ছোটবেলা থেকে মা বাবা ভাই বোন সবাইয়ের সাথে বড় হয়ে ওঠা, বন্ধু বান্ধব নিয়ে ছোটবেলাটা কাটানো। তারপরে পড়াশোনার জগতে যখন ঢুকলাম, পেটের দায়ে পড়াশোনা করতেই হবে, সার্টিফিকেট না থাকলে আমাদের সমাজে সেরকম ব্যবস্থা নেই যে আমরা জীবন কাটাতে পারি। তাই ইঞ্জিনিয়ারিং করলাম, তারপরে আরও উন্নতি করার জন্য এমবিএ করলাম, বিটেক করলাম। এভাবে চাকরির জগতে যখন ঢুকলাম, আস্তে আস্তে এই সাহিত্যকে আমি মানে পেছনে ফেলে আসলাম। ইচ্ছে থাকলেও আমি এটাকে প্রকাশ করতে তখন পারতাম না, সময় পেতাম না। তারপরে একটা সময় এলো জীবনে যখন ভাবলাম যে না, অনেক তো নিজের জন্য করে ফেললাম, এবারে আমি এমন কিছু করি যেটাতে আমি চলে যাওয়ার পরেও পৃথিবীতে আমার সৃষ্টিটা থেকে যাবে। সেই জায়গাটা থেকেই আমার লেখার জগতে পদার্পণ।
মানে চলে যাওয়ার পরেও লেখা থেকে যাবে, কিংবা লেখার মাঝে মনের কথা কারোর কাছে পৌঁছে যাবে, এরকম কি কোনো মানুষ আছে আপনার জীবনে?
নিশ্চয়ই। সেরকম মানুষ বলতে আমি মনে করি আমার পাঠক পাঠিকারা প্রত্যেকেই সেই মানুষের দলে পড়ে, যাদের জন্য আমি লিখি, তাদের ভালো লাগে, তারা সেখান থেকে আনন্দ পায় এবং কিছু ক্ষেত্রে তারা কিছু জীবনের ভুল ভ্রান্তিকে ঠিকও করতে পারে। আমার লেখা পড়ে ভাবতে বাধ্য করি তাদেরকে যে কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা অ্যাকচুয়ালি ভালোবাসা আর কোনটা শুধুমাত্র ক্ষণিকের চাহিদা।
অবশ্যই। তো কোনটা ভালোবাসা, কোনটা ক্ষণিকের চাহিদা? তো ভালোবাসার মানুষটা কে?
ভালোবাসার মানুষ সেভাবে বলা যাবে না ভালোবাসার মানুষকে, তবে চেষ্টা করি আমি যারা আমার সাথে যুক্ত রয়েছেন সবাইকে তার নিজ নিজ স্থানে রেখে আমি তাদেরকে ভালোবাসতে পারি, এটাই বলবো।
মানে প্রত্যেক সফলতা মানুষের পেছনে একজন মানুষ থাকেন, তো সেরকম কোনো মানুষ কি আছেন?
হ্যাঁ,
সে হতে পারে বাবা মা, হতে পারে বন্ধু বান্ধব, কিংবা অন্য কেউ। মানে সেই সফলতা।
এই পার্টিকুলার ক্ষেত্রটাতে আমি ঠিক বিশ্বাসী নই। আমার মতে মানুষ যদি নিজের মনের ইচ্ছেকে প্রকাশ করতে চায়, তার জন্য তার ব্যাকিংয়ের দরকার পড়ে না। সে যদি নিজে কনফিডেন্ট থাকে যে আমি যেটা করছি এটা সঠিক করছি, কারোর ক্ষতি করছি না, তাহলে সে একাই পথ চলতে পারে।
আমরা তো অনেক কথা শুনলাম, অনেক আড্ডা শুনলাম, এবার একটু চলে যাবো অন্যদিকে। আপনাদের যে আপকামিং যে মিউজিক যেটা লঞ্চ করছে সেইগুলো একটু শুনে নেবো।
হ্যাঁ,
মানে কি টাইপের গান সেখানে, কিংবা কি ধরনের অনুষ্ঠান আপনাদের?
অ্যাকচুয়ালি আমার ভীষণই প্রিয় বন্ধু এবং খুবই গুণী একজন মানুষ নবপর্ণা, উনি একজন সিঙ্গার, ক্লাসিক্যাল সিঙ্গার। উনি আমাকে একদিন বললেন যে আমরা একটা মিউজিক ভিডিও করব একটু নতুনভাবে। আজকাল আপনারা সবাই দেখতে পান যে মিউজিক ভিডিওগুলোতে শুধুমাত্র গান হচ্ছে। এটা ওনারই প্রস্তাব ছিল যে আমরা গানের মধ্যে আমাদের স্বরচিত কবিতাকে যদি গানের সাথে মিলিয়ে প্রস্তুত করতে পারি, তাহলে হয়তো একটা নতুন দিশার সৃষ্টি হবে। সেখান থেকেই আমাদের নতুন অ্যালবাম যেটা আমাদের বেরিয়েছে সেটা হচ্ছে মোমের পুতুল মোমের দেশের মেয়ে, নজরুল গীতি। এটাতে আমার স্বরচিত কবিতা রয়েছে, নবপর্ণার স্বরচিত কবিতা রয়েছে, রুমঝুম রুমঝুমে রয়েছে। এইভাবে আমরা একটা নতুন দিশা দিয়েছি। আজকাল দেখছি আমাদের ভিডিও দেখার পরে অনেক নামি দামি মিউজিক কম্পোজাররাও এই পথটা অবলম্বন করেছে। এটাই আমাদের সবথেকে বড় স্যাটিসফ্যাকশন এবং আমি বলবো যে আমরা একটা নতুন দিশার পথ দেখিয়েছি।
অবশ্যই, মানে নতুন করে সৃষ্টি কিংবা নতুনভাবে কি করে আরো জিনিসটাকে মডিফাই করা যায়।
নিশ্চয়ই, কারণ প্রত্যেকটা সময় অ্যাট্রাকটিভ কিছু করতে হবে, না হলে মানুষ সেটা গ্রহণ করবে না।
একদম, মানে যে হলো করে দিলাম সেটা নয়, মানে এমন কিছু করবো যেটা থেকে মানুষও শিখতে পারে এবং কাজটা করে নিজেরও খুব ভালো লাগে।
হ্যাঁ, নিশ্চয়ই, একেবারে।
সত্যি খুব ভালো ভাবনা চিন্তা, এই ভাবনা চিন্তাকে স্যালুট জানাই আমরা। কথা বললাম দাদার সাথে, খুব ভালো লাগলো। আপনার এই ভাবনা চিন্তা অনেক বড় হোক, অনেক মানুষের পাশে দাঁড়াক। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। ভালো থাকবেন।
আপনাদের।